হ্যালো বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো কাতলা মাছের সর্ষে পোস্তর দারুণ একটি রেসিপি। তার জন্য আমি 4টে কাতলা মাছ নিয়েছি, সেগুলোকে নুন হলুদ দিয়ে বেশ করে ঘষে ঘষে মেখে নিচ্ছি, যাতে করে সম্পূর্ণ মাছের মধ্যে নুন হলুদ ভালোভাবে অ্যাডজাস্ট হয়। এবার সেটাকে সরিয়ে রেখে একটা মাঝারি পেঁয়াজের আধখানা নিয়েছি আর কটা কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে ম্যাজিক করেই বাটা বানিয়ে ফেললাম। দেখো, এবার এই বাটিতে নিয়েছি একটুখানি সর্ষে পোস্ত বাটা। তো তারপর হচ্ছে গিয়ে আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে কড়াটা গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে মাছগুলো একে একে ভেজে নিচ্ছি। প্রথমে আমি দুটো মাছ দিয়ে ভেজে নিলাম। মাছগুলো কিন্তু খুব কড়া ভাজবো না, একদম হালকা করে ভাজবো। তো হালকা করে যেহেতু ভাজা, গরম তেলে দেওয়ার সাথে সাথেই একদিকটা হয়ে গেল। আমি আবার উল্টে দিলাম, উল্টে দেওয়ার সাথেও সেটা অন্য দিকটাও হয়ে গেল, তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি মাছ দুটোও কিন্তু ভেজে নেব। তো তেলটা যেহেতু আরও অনেকটাই গরম, এটা তো আরও তাড়াতাড়ি যেন হয়ে গেল ভাজা। তো হবার পর আমি কিন্তু মাছ ভাজাটা তুলে নিলাম। তুলে নেবার পর ওই তেলে আমি দিয়ে দিচ্ছি সামান্য কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর কিন্তু আমি একটু নুন দিয়ে দেবো তেলের মধ্যে, কারণ যাতে ওই বাটা মশলাটা দিলে তেল ছিটে না আসে। দেওয়ার সাথে সাথেই বাটা মশলাটা ধোয়া ধোয়া হয়ে গেল। যাই হোক, চিমনি সবটা ধোয়া খেলো। খাওয়ার পরে যখন ধোয়াটা কমলো, আমি একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মশলাটা একটু ভাজা ভাজা হতে আমি কিন্তু সেই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এবার আমি সেটাকে আবার নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল ছেড়ে যায়। খুব বেশি টাইম লাগবে না, সামান্য মশলা তো। এবার সেটাকে আবার নাড়াচাড়া করে কষিয়ে নেবার পর আমি কিন্তু এবার দিয়ে দেবো এর মধ্যে সেই সর্ষে পোস্ত বাটাটা। বাটাটা দিয়েও কিন্তু বাটিটা সামান্য একটু জল দিয়ে ধুয়ে আবার দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা সম্পূর্ণ ওর মধ্যে যায়। দেওয়ার পরে এবার নাড়াচাড়া করে একটু সাঁতলে নিচ্ছি, যতক্ষণ না এটা একটু থেকে একটু তেল বেরিয়ে আসে। তো জাস্ট অল্প 1 মিনিট মতন নাড়াচাড়া করার সাথে সাথেই মশলাটা থেকে তেল ছেড়ে আসলো। এবার আমি আর একটু নাড়াচাড়া করে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি জল, এই ছোটো বাটিটার এক বাটি জল। মাছের পরিমাণ বাড়ার সাথে সাথে কিন্তু মশলা জল সবের পরিমাণই বাড়বে মাছ বেশি হলে। তো এবার গ্যাসটা বাড়িয়ে দিয়ে ফুটতে দিচ্ছি ঝোলটা। সাথে সাথে ঝোলটা টকবগিয়ে ফুটে উঠলো। এবার দিয়ে দিচ্ছি একটা একটা করে ওর মধ্যে মাছগুলো। মাছগুলো দেওয়ার পরও কিন্তু আমি গ্যাসটা বাড়িয়েই রাখবো, গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই কিন্তু ফুটতে দেব। ফুটতে দেবার পর আস্তে আস্তে ওগুলো ফুটছে, ততক্ষণে আমি আবার নেড়ে চেড়ে মাছগুলোও উল্টে দিচ্ছি। তো এভাবে ফুটতে ফুটতে ঝোলটা দেখছি খানিকটা কমে এসছে। এই পর্যায়ে আমি কিন্তু দুটো পাকা লঙ্কা দিয়ে দিলাম। আপনি কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি পাকা লঙ্কা দিলাম দেখতে সুন্দর লাগার জন্য। দেওয়ার পর একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। এটা কিন্তু অপশনাল, কিন্তু দিলে কিন্তু খুবই ভালো লাগে। তো দিলাম, দেওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। এটা মোটেই অপশনাল নয়, এটা দিতেই হবে কম্পালসারি। সর্ষে পোস্ত বা সর্ষে বা পোস্ততে কাঁচা সর্ষের তেল কিন্তু লাগে। তো তারপরে গ্যাসটা বাড়ানো অবস্থাতেই ঝোলটা আরেকটু শুকিয়ে গামাখা হলে এবার আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন দারুণ অসাধারণ দেখতে হয়েছে, খেতেও কিন্তু তেমনই অসাধারণ। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে যদি ভালো লাগে বলতে তো আসবেন না জানি, খারাপ লাগলে তো নিশ্চয়ই ইচ্ছা করবে আমাকে দুটো গাল শোনাতে, কথা শোনাতে। তার জন্য পেজটাকে ফলো করে রাখুন, যাতে আবার খুঁজে পান আমাকে। আর হ্যাঁ, এটা কিন্তু এমন এক থালা গরম ভাতে খাবেন, দেখবেন কি মজা।